लेकिन एक second.
Yastaba beriantasi itasti itafo itama yantaso itato antafe yataba. Beriantaso itasti mantaso yatafa yantapo intasili ito itasti yataba salto itati. Your name? Your name?
বলতাম কি, আমি কি বলার আছে? আমি তো পাবলিক, আমি তো কিছু বুঝি নাই। উত্তর যদি জানতাম তো না উত্তর দিয়ে দেওয়া যাইত। এখন তো আমি আপনার ভাষা বুঝতে পারতেছি না।
What's your name?
মোটামুটি আছি, ভালোই আছি। হ্যাঁ, ভালো আছি যে দেশের অর্থনীতি তো ভয়াবহ, বাণিজ্য, ব্যবসা অথবা আমরা দারিদ্র গোষ্ঠী যারা, এখন বর্তমানে আমরা খুব একটা হয়রানির ভিতরে আছি।
Beriantaso yataba yatasi intafo.
হ্যাঁ, যেটা আমাদের জন্য বাংলাতে বলে যে আমাদের জন্য যেটা এখন দারিদ্রতার চেয়ে আরো বেশি দারিদ্রতার নিচে আমরা এখন আছি, দারিদ্রতার সীমার নিচে, যেটা আমাদের ফুটপাত আমাদের উঠে দিয়েছে, আমরা এখন নির্যাতিত।
Yataso.
হ্যাঁ,
Yantafa yatafa yantisi.
হ্যাঁ, যেটা আমরা রাষ্ট্রীয়ভাবে যে একটা নেন দেন ন্যায় নীতি কাজকাম ছিল, এগুলোর থেকে আমরা সর্বকিছু থেকে বঞ্চিত এখন বর্তমানে।
জি।
দেশের গার্ডিয়ান নাই, আমাদেরও গার্ডিয়ান নেই আমরা মনে করি।
Watafa yatafa beriantaso no guardian sama, no guardian sama, no war yatafa.
হ্যাঁ, তো এই আমরা এখন সর্বদিকে আমরা লাঞ্ছিত অবস্থানে আছি। পৃথিবীও ভয়াবহ, বাংলাদেশে ভয়াবহ, মানে রাজনীতিতেই হিংসাত্মকের অংশটাই বেশি। রাজনীতি সুশৃঙ্খলভাবে সুন্দরভাবে করবে, করে যদি সবাই মিলে, তাহলে এখানে হিংসাত্মকের কিছু থাকতে পারে না।
Okay, your home, your home.
হ্যাঁ, অপরাধ যে করছে তার বিচার হবে, অপরাধ যে করে নাই সে অবশ্যই সম্মান পাবে। যেখানে 60% অপরাধ, এখানে 40% কর্ম হইলো আছে। একবারে লাঞ্ছিত, একবারে ফালাছড়া, একবারে অসহায়, এটা করা যায় না।
Okay, beriantaso, beriantasi tatsu, your home.
হ্যাঁ, বর্তমান সামনে নির্বাচনের আমরা কোনো লেভেল ফিল্ড পাইতেছি না, কিন্তু মুখে মুখে শুনতেছি যে এক বছর নির্বাচন হবে। সংস্কার, সংস্কার কি? আমরা অশিক্ষিত মানুষ, দারিদ্র সীমার লোক। সংস্কার কি আসলে আমরা প্রকৃতভাবে সংস্কার বুঝি না। কারণ আমার সার্টিফিকেট হয়েছে যে আমরা ক্লাস 5 পাস, সংস্কারটা হয়েছে যে BA, MA, masters, বহু শিক্ষিত লোকের মডেল হিসাব কিতাব।
Yes.
হ্যাঁ, এখন সংস্কার সংস্কার বলতে বলতে সংস্কার শুনতেছি, আসলে সংস্কারের পিছে দিয়ে আমাদের যে একটা ভালো মন্দ চলাফেরা, খাওয়া দাওয়া, দায় দায়িত্ব, এগুলো আমরা পাইতেছি না। বর্তমান আমি একারে বলছি, আমরা অসহায়, বাংলাদেশ অসহায়, অথবা আমাদের এখন বর্তমান কোনো গার্ডিয়ান নাই, রাস্তাঘাট, দেশ সর্বকিছু ভয়ঙ্কর। হ্যাঁ, ওই ওকে দোষারোপ করে, ওই ওকে দোষারোপ করে, কিন্তু আসলে দোষ যারা দোষারোপ ওকে ওই অপরকে করতেছে, একজন আরেকজনকে, কিন্তু আসলে কিন্তু তারা দোষী ব্যক্তি না, দোষী হিসেবে আমরা সাধারণ পাবলিক।
ওকে, ভেরি ভেরি thank you.
হ্যাঁ, আচ্ছা, thank.
দুষ্টামি করতেছিলাম কাকা।
ওকে ওকে।
আপনি কিছু বুঝছেন?
বুঝছি।
কিন্তু আপনি সুন্দর কথা বলছেন। আমি আপনাকে জিজ্ঞেস করছি আপনার নাম কি?
হ্যাঁ, আমি তো বলছি যে আমার বাংলাতে উত্তর দেওয়া যেটা, এটা প্রশ্ন।
হ্যাঁ, আপনার নাম আর বাড়ি জিজ্ঞেস করছিলাম, কিন্তু আপনি দেশ নিয়ে অনেক লম্বা কথা বলছেন। যাক, ভালো হলো, ভালো কথা বলছেন।
হ্যাঁ, কথা ঠিক আছে না আমার?
হ্যাঁ ঠিক আছে, ভিডিও কি আপলোড করবো?
করতে পারেন।
ঠিক আছে।
হ্যাঁ।